সম্মানিত গ্রাহকবৃন্দ, আমাদের এই সুঠাম দেহের অন্তর্ভরা গরুগুলো মাত্র চারশো পঁচানব্বই টাকা লাইভ ওয়েটে কোরবানির জন্য বুকিং দিতে পারবেন,
তিনশো থেকে ছয়শো কেজি ওজনের বড় বা মাঝারি গরুগুলো সবই কিন্তু এক দাম।
সাথে খাবার এবং হোম ডেলিভারি ফ্রি।
গরু, গরুর খামার, খামারির প্রস্তুতি দু হাজার পঁচিশ কোরবানির জন্য কোন খামারি কেমন গরু প্রস্তুত করেছে, কিভাবে লালন পালন করছে, এছাড়াও কোরবানির গরু বুকিং নিচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, দেখছি। বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার উত্তরা দিয়াবাড়িতে যে মেট্রো রেলের ডিপো রয়েছে তার ঠিক উত্তর পাশেই রিভ ফার্মিং অ্যান্ড প্রসেসিংয়ে খুব সুন্দর সুন্দর সুঠামদের গরু কিন্তু প্রস্তুত করছে দু হাজার পঁচিশ কোরবানির জন্য। মজার বিষয় হচ্ছে যে বেশ খোলামেলা পরিবেশে অর্গানিকভাবে গরুগুলোকে লালন পালন করছে। আজকে এই খামারে আমরা ঘুরবো, দেখব, পাশাপাশি ঈদ উপলক্ষে কোনো অফার আছে কিনা সেই বিষয়গুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার ফার্মে চলে এলাম, একটু দু হাজার পঁচিশ কোরবানির প্রস্তুতি দেখতে চাই।
জি চলেন, আমরা দেখার জন্য ভিতরে চলে যাচ্ছি,
আচ্ছা ঠিক আছে, কাজে ডিস্টার্ব করলাম না তো ভাই?
এটা কাজের অংশ আমাদের, চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন চলেন। ভালো লাগছে ভাই, আপনাদের এখানে এলে এই যে চতুর্দিকে খোলামেলা, এটাই বেশ ভালো লাগে আর কি।
আমাদের এটা একটা অন্যতম বৈশিষ্ট্য।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু দেখছি, বেশ লম্বা লম্বা শিং, ভালো লাগলো। শেডটাও বেশ চওড়া। একটু বলবেন এখানে কি কি জাতের গরুগুলো মূলত আপনারা লালন পালন করছেন?
আমরা রিপন ভাই মেনলি দেশাল জাতের গরু, কিছু শাহিওয়াল আছে আমাদের, কিছু ক্রস ব্রিড আছে।
জি আচ্ছা
আর মেনলি আমরা দেশালটাকেই বেশি প্রেফার করি, কারণ কাস্টমাররা দেশালটাকেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা আচ্ছা, সংখ্যার দিক থেকে যদি একটু জানতে চাই, কতগুলো গরু দু হাজার পঁচিশের জন্য প্রস্তুত করছেন?
আমাদের দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে ইনশাআল্লাহ আমাদের দুশো পঞ্চাশ প্লাস গরু থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এই শেডে যে গরুগুলো দেখছি এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে হয়েছে?
এই শেডের গরুগুলো আমাদের তিনশো পঞ্চাশ কেজি থেকে ছয়শো প্লাস লাইভ ওয়েটে আছে। জি,
ঈদ পর্যন্ত তাহলে প্রায় সাড়ে ছশো সাতশো এরকম আশা করা যায় না?
এরকম আশা করা যায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু একটু চোখে লাগলো। শাহিওয়াল না কি ভাই?
শাহিওয়াল
শাহিওয়ালের তো দেখেন কি সুন্দর এর চুট, ভালো লাগছে, বডিও খুব, এবং আদর আদর খুব পছন্দ করে। আচ্ছা, এটার ওয়েট কেমন কি হয়েছে ভাইয়া?
এটা আমাদের এখন চারশো ষাট কেজি প্লাস আছে, পাঁচশো প্লাস হবে ইনশাআল্লাহ কোরবানি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বয়সটা কেমন কি বলবো আমরা?
এটা চার দাঁত এখন, চার দাঁত।
চার দাঁত না? বাহ মাশাআল্লাহ, আরেকটি খুব সুন্দর গরু দেখছি, ভালো লাগছে, বেশ সুঠাম দেহ, একবারে ভরাট। এটাও কি ভাই শাহিওয়াল বা কি জাত বলবো এটাকে আমরা?
এটাকে রিপন ভাই আপনি জানেন যে নর্থ বেঙ্গল গ্রে একটা জাত আছে, এটা সেরকম একটা নর্থ বেঙ্গল গ্রে বরাট গরু।
আচ্ছা আচ্ছা, জি জি,
আপনি যেরকম বলেন যে একবারে অন্তর ভরা, অন্তর ভরা গরু, এরকম ডাবল বডি।
অন্তর্ভরা অন্তর্ভরা না? এটার ওয়েট কেমন কি হয়েছে?
জি, এটা এখন চারশো পঞ্চাশ প্লাস আছে লাইভ ওয়েট,
আচ্ছা আচ্ছা, ঈদ পর্যন্ত কেমন আশা করা যায়?
পাঁচশো বা পাঁচশো প্লাস হবে এরকম আশা করতেছি আমরা।
মাশাআল্লাহ। দাঁত কটা হয়েছে?
এটা চার দাঁত,
বাহ, এটা কি দেশাল?
একদম অরিজিনাল দেশাল, সাথে চাঁদ কপালি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা এখন বর্তমানে লাইভ ওয়েট আছে তিনশো সত্তর কেজি।
দাঁত কটা কি হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ, ভালো লাগলো। যে গরুগুলোই দেখছি বেশ ভালো লাগছে, বিশেষ করে যে যে সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো বা পাঁচশো, সাড়ে পাঁচশো কেজির গরুগুলো, এই গরুগুলো কিন্তু সাধারণ মানুষ, সাধারণ ক্রেতাদের কিন্তু খুব কোরবানির সময় বেশ প্রয়োজনীয় বা পছন্দনীয়।
পছন্দনীয়।
ঘাসের মধ্য দিয়ে হাঁটছি ভাই, এগুলো কি ঘাস, কি জাতের ঘাস?
এগুলোকে জারাওয়ান বলে, আসলে এটা নেপিয়ারের একটা হাইব্রিড নেপিয়ার।
আচ্ছা
আমাদের এখানে জারাওয়ান বলে আমাদের বাংলাদেশে।
আচ্ছা, চতুর্পাশে দেখছি ঘাস। এখানে কত বিঘাতে আপনারা ঘাস চাষ করেছেন?
আমাদের এখানে সাড়ে আঠারো বিঘা জমি আছে।
আচ্ছা
আমাদের যে শেড, শেডগুলো বাদে সব জায়গাতেই আমরা গাছ লাগানোর ব্যবস্থা করেছি।
আচ্ছা, এই ঘাসে কি কি সার প্রয়োগ করেন?
আমাদের এখানে গরুর যে গোবর যেটা আছে, সব জায়গাতে আমাদের গোবর দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর গোবর দেওয়ার পরে আর রাসায়নিক সারের খুব একটা প্রয়োজন হয় না, গোবরে হয়ে যাচ্ছে আর কি।
ওই গোবরে হয়ে যাচ্ছে। গরুর গোবর যেটা ওয়েস্টেজ, সেটাকে দিয়ে আপনি ঘাস তৈরি করছেন এবং এটাকে খাওয়াচ্ছেন।
জি জি, ঘাস তৈরি করছি আমরা, এটাকে খাওয়াচ্ছি।
বাহ, এই জারা ছাড়া অন্য কোনো ঘাস?
আমাদের নেপিয়ার, নেপিয়ার আছে, স্মার্ট নেপিয়ার আছে।
আচ্ছা, ভালো লাগছে যে গরুগুলো বেশ তরতাজা, বেশ তিরিং বিরিং করে, সুস্থ সবল গরু, এটা বোঝা যাচ্ছে। ভাইয়া, ওনার পরিচয়টা যদি আপনি একটু বলে দেন।
আমাদের ডাক্তার সাহেব, ডাক্তার শাকিল আহমেদ, ডাক্তার সাহেব আমাদের এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স থাকেন, ওনার জন্য ডরমেটরি আছে।
জি, আচ্ছা আচ্ছা
আর ডাক্তার সাহেব প্রজেক্টের সুপারভাইজারও। জি জি।
আচ্ছা আচ্ছা, মূলত গরুর খানা খাদ্য এবং চিকিৎসার বিষয়টা উনি দেখেন।
খানা, খাদ্য, চিকিৎসা, তারপরে হাইজেনিক বিষয়গুলো, ওভারঅল ম্যানেজমেন্ট আমাদের ডাক্তার সাহেব সব কিছু দেখাশোনা করেন।
আচ্ছা, তাহলে ওনার সঙ্গে একটু কথা বলি ভাই।
এই ডাক্তার সাহেবের সাথে কথা বলেন, আমি আপনার কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি।
জি জি জি, ধন্যবাদ। ভাইয়া ভালো আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
শাকিল ভাই না?
জি জি।
কতদিন যাবত এখন এই পেশার সাথে জড়িত?
আমি আহ, প্রায় তিন বছর যাবৎ ফিল্ড প্র্যাকটিসে আছি, আর পড়াশোনা হচ্ছে বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় থেকে।
আচ্ছা, জি,
তো দেখা যাচ্ছে যে প্রায় পাঁচ থেকে সাত বছর এটার সাথে পড়াশোনা প্লাস হচ্ছে চিকিৎসা প্লাস হচ্ছে এটা দেখাশোনার প্র্যাকটিস সবকিছু এটার সাথে পাঁচ সাত বছর ধরে, অলমোস্ট পাঁচ সাত বছর ধরে আছি আর কি।
প্র্যাকটিস। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। এই যে গরুগুলো দেখছি এখানে, আপনারা গরুগুলোকে কবেলা গোসল করাচ্ছেন, খানা খাওয়াচ্ছেন, এটা ছোট্ট করে যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন হচ্ছে এটা হচ্ছে সিজন টু সিজন ভ্যারি করে। যেরকম যখন শীত থাকবে তখন আমরা হচ্ছে একবেলা গোসল করাই, আর যখন গরম থাকবে তখন আমরা হচ্ছে সকাল বিকাল দুইবার গোসল করানো হয়, তাদের গরমটা যাতে যাতে তাপমাত্রাটা হচ্ছে বডি টেম্পারেচারটা ঠিক থাকে এই জন্য আর কি।
জি জি, হ্যাঁ, আচ্ছা, জি। আর এদের খানা খাদ্যের তালিকায় কি থাকে?
এ- এদের খানা খাবার আমরা হচ্ছে যেহেতু একটা অর্গানিক ফার্ম, সো আমাদের যে খাবারটা আছে সেটা হচ্ছে আমরা সরাসরি গিয়ে আমরা যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেটা আমরা সংগ্রহ করি, দেন আমরা এখানে নিয়ে আসি, দেন আমাদের নিজস্ব যে ফর্মুলা ওই ফর্মুলা করে আমরা এখানে গরুকে খাওয়ানো হয়।
জি, হ্যাঁ, জি, হ্যাঁ।
এর মধ্যে ভুট্টা ভাঙা আছে, গম ভাঙা আছে, গমের ভুসি আছে, খেসারি ভাঙা আছে, আহ, তিলের খৈল আছে, সয়াবিন খৈল আছে।
আর একটা বিষয় খেয়াল করলাম যে ফার্মের চতুর্পাশে সবুজ অর্থাৎ ঘাস, তো এই ঘাসের পরিমাণ কি পরিমাণ খাওয়াচ্ছেন আপনারা?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জি,
আমরা বাইরে থেকে কোনো ঘাস নিয়ে আসি না, আমাদের যে উৎপাদিত ঘাস, এই ঘাস আমরা সম্পূর্ণ পুরোটাই আমাদের উৎপাদিত ঘাস খাওয়ানো হয়।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের ঘাস খাওয়ানোটা হচ্ছে প্রত্যেকটা গরুর যে বডি ওয়েট অনুযায়ী তার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দানা দেওয়া দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইভেন আমাদের যে উৎপাদিত ঘাস ঠিক তার বডি ওয়েটের অনুযায়ী দেওয়া হয়।
ঘাস কয় বেলা দেন?
আমরা ঘাস দিই হচ্ছে দুই বেলা, দানাদার আমরা এক বেলা দিই, এক বেলা কি দুই বেলা, যখন আমরা হচ্ছে রিকোয়ারমেন্ট অনুযায়ী দিই আর কি।
আচ্ছা, আর দানাদার? আচ্ছা, একটা বিষয় যে এই যে চতুর্দিকে খোলামেলা এবং শেডটা বেশ উঁচু, এতে কি সুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ। জি জি। এতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আলো এবং বাতাস।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ,
যখন বদ্ধ করা থাকে সে কিন্তু কমফোর্ট ফিল করে না, বডি অনুযায়ী যে জায়গার প্রয়োজন, দেখেন এর কিন্তু টোটালি আমাদের রিকোয়ারমেন্ট তাদের ফুলফিল করা হয়েছে।
জি,
আর যখন সে কমফোর্ট ফিল করবে তখন তার খাবারের পরিমাণটা, খাবারটা খাবে ভালো, তার ডাইজেস্টিভ ডাইজেস্টিভ সিস্টেম থাকবে ভালো এবং তার স্বাস্থ্যটাও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সর্বোপরি যে বিষয়টা সেটা হচ্ছে সে সুস্থ থাকবে, সুস্থতাটা হচ্ছে মেইন প্রায়োরিটি এখানে।
আচ্ছা আচ্ছা। এই জন্যই কি আপনারা বলছেন যে অর্গানিক খাবার খাইয়ে গরুগুলোকে মোটা তাজা করছেন?
জি জি হ্যাঁ, জি জি, এই জন্যই আমরা বলছি সম্পূর্ণ অর্গানিক।
এমনিতেই সাধারণত কি রোগ বালাই কি সম্মুখীন হতে হয়?
এটা হচ্ছে সিজনে যখন শীত থাকে তখন হচ্ছে আমাদের ঠান্ডা কাশি কিছু অল্প অল্প হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে আমাদের যে ভ্যাকসিনেশন যে বিষয়টা, এফএমডি আপনারা জানেন, খুরা রোগ, তারপর হচ্ছে অ্যানথ্রাক্স হয়, তারপর হচ্ছে বর্তমানে যে ক্রাইসিস ইমার্জিং যে ডিজিজটা সবচেয়ে বেশি আলোচিত এলএসডি।
হ্যাঁ, জি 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 জি, লাম্পি যেটাকে বলছি আমরা, জি জি,
তো আমাদের দেখা যাচ্ছে এই অ্যানিমেল আনার পরে, হ্যাঁ লাম্ফি যেটা বলে আমরা সবাই লাম্ফি বলে, তো আমাদের এই ভ্যাকসিনেশন সম্পূর্ণ কিন্তু কমপ্লিট।
বাহ,
আমরা একটা জিনিস মনে করতেছি যে prevention is better than cure, প্রতিকারের চেয়ে প্রতিরোধটা উত্তম।
cure cure cure, জি।
তো আমরা প্রতিরোধটা আগে নিয়ে ফেলতেছি, তো সেই জায়গায় আমাদের গরুর সুস্থতা আমরা নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করি।
আচ্ছা, সুতরাং সুতরাং মাংসের কোয়ালিটি বলা যায় যে খুবই ভালো।
ইনশাল্লাহ খুবই ভালো হবে, যেহেতু অর্গানিক, অর্গানিক বিষয়টা আপনারা বুঝতেই পারতেছেন। জি
জি জি, বাহ, লাউ গাছ, ঘাস, সব মিলিয়ে এটা যে একটা সাজানো গোছানো খামার বাড়ি, এখানে এলে কিন্তু ভালো লাগে।
জি
একসময় কিন্তু কৃষকের বাড়ি কিন্তু এরকম ছিল। এটা হচ্ছে আপনাদের গাভীর প্রজেক্ট নাকি?
জি জি, এটা আমাদের গাভীর প্রজেক্ট।
আচ্ছা, কতগুলো গাভী আছে এখন দুধের গাভী?
এখানে আমাদের টোটাল তিনটা গাভী আছে। আমরা রিসেন্টলি লঞ্চ করা হয়েছে, তো এই জন্য আমাদের মাত্র তিনটা গাভী দিয়ে শুরু করা হয়েছে।
আচ্ছা, মোটামুটি প্রতিদিন দুধের উৎপাদন কত লিটার হচ্ছে?
এখন আমাদের তিনটা থেকে আমরা পঞ্চাশ লিটার প্লাস মাইনাস পাচ্ছি আর কি।
ভাই দেখছি এখন কি দহন করবে?
হ্যাঁ, এখন দোয়ানো হবে। আমাদের হচ্ছে মিল্কিং মেশিন রয়েছে, সেটা হচ্ছে টার্কি থেকে ডিরেক্ট ইম্পোর্ট করা।
হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে আমরা হচ্ছে দুধ দোহানো হয়, দুধ দোহাই সব।
বাহ, মানে হাতে টেনে নয়।
না না না, হাতে টেনে নয়, সম্পূর্ণ মেশিন দেওয়া।
এই যে আমরা দেখছি যে মেশিনে দুধ টানছে, মেশিনে দুধ টানলে সুবিধাটা কি?
জি জি। আচ্ছা, মেশিনে দুধ টানার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের সময়টা কম লাগে।
আচ্ছা,
আর একটা বড় বিষয় হচ্ছে হাত দিয়ে যখন দোহানো হয় তখন হাতের বিভিন্ন ব্যাকটেরিয়া থাকতে পারে, মাইক্রো অর্গানিজম থাকতে পারে, বাট মেশিনে যখন দোহানো হয় তখন এটা সম্পূর্ণ হাতের সংস্পর্শ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাতে টানলে অনেক সময় অনেকেই বলে যে অনেক সময় দুধ থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, হাতে টানলে হয় কি, আপনি যখন হাতে প্রেশার দিবেন, এটা প্রেশার দিয়ে তো দুটো প্রেস করে তো দুটো বের করতে হয়, তখন হচ্ছে ম্যান টু ম্যান ভ্যারি করে।
হ্যাঁ, জি
মানুষ এক মানুষ যখন টানবে তখন একরকম প্রেশার পড়বে, আরেকটা মানুষ টানবে আরেক রকম প্রেশার পড়বে।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বাট আপনি যখন মেশিন দিয়ে দোয়াবেন সেটার প্রেশারটা একেবারে তার যতটুকু অ্যাপ্রোপ্রিয়েট ঠিক সেই প্রেশারটাই আসবে, এবং সেই প্রেশারটা যখন সে সবসময় পাবে, আপনার যতটুকু দুধ দেওয়া প্রয়োজন ঠিক ততটুকুই আমরা দেবো, এখানে ভিতরে কোনো দুধ থাকবে না, টোটাল দুধটাই পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ। এই যে এইটা কি গরুর পিঠে দেখলাম যে এটা,
জি জি। এটা হচ্ছে অ্যান্টি লকিং, এটা হচ্ছে গরু মাঝে মাঝে দেখো দুধ দোয়ানোর সময় লাথি মারে, সেটা হচ্ছে অ্যান্টি লকিং ইকুইপমেন্ট।
হ্যাঁ, তো জি, হ্যাঁ
তো এটা যখন আমি এটা দিব, সেটা যখন গরু যত কিছুই করুক সে লাথি দিতে পারবে না, তো দোহানো হচ্ছে সুবিধা হবে অনেক।
হ্যাঁ,
বাট যখন হচ্ছে আমি মিল্কিং দিয়ে করবো, এখানে এটা কোনো প্রশ্নই আসে না, লোম, গোবর, প্রস্রাব কোনো সংস্পর্শ থাকবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ। তাহলে মেশিনের অনেক সুবিধা, এটা বুঝলাম। তবে মেশিন কখন বুঝবে যে আমার যে দুধ দহন শেষ, সেটা কিভাবে বুঝবে একজন?
যখন আমরা দিব প্রথম, তো সেটা হচ্ছে দুধের একটা ফ্লো থাকে, সেটা হচ্ছে মেশিনে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে যে আসছে, জি,
আর যখন হ্যাঁ হ্যাঁ দুধ আসতেছে, যখন এটা যখন আমাদের সময় হয়ে যাবে যে দুধটা শেষ, তখন ওই ফ্লোটা থাকবে না, যে থাকবে সে ইজিলি বুঝতে পারবে যে ফ্লোটা যখন আসতেছে না, এ দুধ দেওয়ানো শেষ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তখন খুলে ফেলবে।
তখন হচ্ছে একটা আমাদের কি থাকে, কিটা যখন নামানো হয় অটোমেটিকলি এটা নেমে আসে।
হ্যাঁ, এখন দুধ কত করে লিটার বিক্রি হচ্ছে?
আমরা হচ্ছে এখানে একশো টাকা পার লিটার বিক্রি করা হচ্ছে, এটা হচ্ছে প্যাকেজিং করে, প্যাকেজিং করে।
আচ্ছা আচ্ছা, রম আচ্ছা রমজান মাসে কি করবেন?
আমরা হচ্ছে আমাদের একটা পলিসি হচ্ছে আমরা রমজান মাসে এক টাকাও বাড়াবো না, এখন যে রেট থাকবে রমজান মাসেও সেম রেট থাকবে, একশো টাকা লিটারই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা লিটার। সাধারণ মানুষ দুধ নিতে পারবে, ঢাকার মানুষ।
হ্যাঁ, যে কেউ নিতে পারবে, জাস্ট আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
বাহ,
রিভ ফার্মিং এন্ড প্রসেসিং limited, আমাদের ফেসবুক পেজ আছে, প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটাতে যোগাযোগ করলে যে কোনো জায়গায় পার্সেল করা যাবে, ডেলিভারি করা যাবে।
জি জি, হ্যাঁ, নিতে পারবে। জি ভাই, এই যে ছোট্ট একটা ঘর খুব সুন্দর করে সাজিয়েছেন, শুনলাম যে এখানে কি গরু জবাই করেন?
জি, আমাদের প্রতি বৃহস্পতিবার গরু জবাই হয়, আমাদের নিজস্ব ফার্মের গরুই জবাই হয়।
হ্যাঁ, আচ্ছা, কত করে কেজি বিক্রি করেন
সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়।
এখন?
জি,
সামনে তো রমজান,
রমজানেও আমাদের একই রেট থাকবে, রমজানে আমাদের রেট বাড়বে না।
হ্যাঁ, আচ্ছা, ঢাকার মধ্যে যারা নিবে এখানে তো সবার আসার সুযোগ হয়তো বা হবে না, সেক্ষেত্রে হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
ঢাকা সিটির ভিতরে দশ কেজি বা পাঁচ কেজি হলে সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব।
বাহ, সাতশো পঞ্চাশ টাকা করে পাঁচ দশ কেজি নিলে ডেলিভারি চার্জ থাকবে না।
থাকবে না।
এখন গরু কেমন? এই এখান থেকে যে গরুগুলো আমরা দেখলাম ষাঁড় গরু, এগুলো জবাই হবে?
হ্যাঁ, ষাঁড় গরু আমাদের ফার্মের এবং প্রতিটা গরুই প্রায় সাত আঠাশ আট মাস ধরে আমাদের তত্ত্বাবধানে আছে।
বাহ, মাশাআল্লাহ। ডিসপ্লেতে খুব সুন্দর সুন্দর গরুগুলো আছে। এগুলো কি কাস্টমার এলে আপনারা মূলত এভাবে ডিসপ্লে করে দেখান?
আমাদের সম্মানিত গ্রাহকরা আসলে দেখাই এবং যাতে করে সবাই আপনার মাধ্যমে দেখতে পারে এজন্য আমরা এখানে প্রদর্শনীর ব্যবস্থা করেছি।
জি জি জি। আচ্ছা, বেশ বড় সড়ো সুঠাম দেহের গরু দেখছি। এটা কি জাতের গরু?
শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস মনে হচ্ছে আমাদের কাছে।
ওজন কেমন হয়েছে এটার?
এটা ছয়শো প্লাস আছে, এটা চার দাঁত।
দাঁত কয়টা হয়েছে? আচ্ছা, এইরকম গরু কি আরো আছে নাকি এটাই মোটামুটি বড়?
আর আর আরও কয়েকটা গরু আছে আমাদের এখানে,
আচ্ছা, তাহলে মোটামুটি আপনাদের গরু তিনশো বা সাড়ে তিনশো থেকে ছয়শোর মধ্যেই প্লাস মাইনাস এর মধ্যেই আছে।
ছয়শো ছয়শো প্লাস। জি,
একটু মূল বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে সামনে যেহেতু কোরবানি ঈদের তিন থেকে সাড়ে তিন মাস বাকি, রমজানের পরে কোরবানির ঈদ আপনারা সবাই জানেন, তো এই গরুগুলো তো কাস্টমাররা তো দেখে অনেকেই বুকিং দিতে চাইবে, নিতে চাইবে, সেক্ষেত্রে আপনারা এই গরুগুলো কিভাবে বুকিং বা বিক্রির বিষয়টা কিভাবে হবে?
আমরা লাইভ ওয়েট এবং ঠিকা দুইটা প্রাইসেই বিক্রি করব।
আচ্ছা,
আর আমাদের
জি,
আমাদের একটা রিসেন্টলি একটা অফার দিব আমরা রমজান উপলক্ষে, সামনে রমজান, সাত রমজান পর্যন্ত যদি কেউ আমাদের গরু বুকিং দেয় মাত্র চারশো পঁচানব্বই টাকা লাইভ ওয়েট পার কেজি,
আচ্ছা, হ্যাঁ, জি, হ্যাঁ, ও সাত রমজান পর্যন্ত যদি এর মধ্যে কেউ গরু বুকিং দেয় তাহলে লাইভ ওয়েট চারশো পঁচানব্বই টাকা।
চারশো পঁচানব্বই টাকা। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চারশো পঁচানব্বই টাকা লাইভ ওয়েটে এই গরুগুলো নিতে পারবে।
জি, নিতে পারবে, যে কোনো গরু নিতে পারবে। তবে একটা বিষয় আছে, সেক্ষেত্রে আমাদের বর্তমান লাইভ ওয়েটের ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে।
আচ্ছা, যদি এই গরুটা চারশো কেজি হয় বর্তমানে, সেটার ফিফটি পার্সেন্ট যেটা প্রাইসটা আসবে সেটা এখন আপনাকে পে করতে হবে, আর বাকি টাকা বাকি টাকা কি মানে কিস্তিতে বা কি হবে?
জি, পে করতে হবে। জি, ইনস্টলমেন্টে বা কিস্তিতে দিতে পারবে বা ডেলিভারির আগেও দিতে পারবে।
আচ্ছা, বাহ, চারশো পঁচানব্বই টাকা, এর মধ্যে আর কোনো হিডেন চার্জ নাই তো?
চারশো পঁচানব্বই টাকা, কোনো হিডেন চার্জ নাই আমাদের।
আচ্ছা, কোরবানির সময় তো গরুটা সেই বাড়ি বাড়ি পৌঁছায় দিতে হবে, সেটা সেই ট্রান্সপোর্ট?
আমরা বরাবরের মতোই আমাদের নিজস্ব ঘাস আছে এবং খাবার, এই খাবার এবং ঘাস সহ আমরা আমাদের গ্রাহকদের বাসায় নিজ দায়িত্বে আমরা পৌঁছে দিয়ে আসবো এবং খরচ আমাদের।
জি, বাহ, তাহলে তো আর কোনো হিডেন চার্জ দেখছি না। সুতরাং দু হাজার পঁচিশ সালে এই সুন্দর সুন্দর গরুগুলো যদি কেউ নিতে চায় লাইভ ওয়েটে চারশো পঁচানব্বই টাকা কেজি দরে নিতে পারবে।
জি,
আচ্ছা, আরেকটা বিষয় বলছিলেন যে ঠিকায়, যদি কেউ ঠিকায় নিতে চায় সেক্ষেত্রে কি হবে?
ঠিক আছে, যদি কেউ নিতে চায় এসে দেখবে, পছন্দ হবে, আমরা একটা দাম বলবো, কাছাকাছি হলে আপনার পছন্দসই হলে ওভাবে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সময় দিলেন, আজকে ভালো লাগলো, ইনশাল্লাহ আবার দেখা হবে।
জি, ধন্যবাদ। জি।
জি দর্শক, ভালো লাগলো যে দু হাজার পঁচিশ সালের কোরবানির লাইভ ওয়েট চারশো পঁচানব্বই টাকা কিন্তু এই প্রথম এবার আমি ঘোষণা করতে পারলাম। যেহেতু এই খামারটি একেবারে ঢাকার মধ্যে উত্তরা দিয়াবাড়ির মেট্রো রেলের ডিপোর পাশেই, সুতরাং আপনারা এখানে আসবেন, এসে দেখে শুনে আপনার গরুটি কিন্তু বুকিং দিতে পারবেন। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।